নমস্কার বন্ধুরা, আমি অরুণাভ চন্দন রায়, CHA AQUA বায়োটেকের পক্ষ থেকে আজ আপনাদের জন্য একটি বিশেষ বার্তা নিয়ে এসেছি। আপনারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন আমাদের বাংলাদেশি মাছ চাষি ভাইরা বা আমাদের কাছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে জানতে চেয়েছেন যে আপনাদের CHA AQUA বায়োটেকের মেডিসিন আমরা কোথা থেকে পাবো এবং কেমনভাবে পাবো এবং কেমনভাবে ব্যবহার করব সমস্ত কিছু। তো ফার্স্ট আপনাদের বলতে চাই যে আপনাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে CHA AQUA biotech কিন্তু পৌঁছে গেছে আপনার বাংলাদেশে এবং আপনার মাছ চাষের সমস্ত রকম প্রবলেম নিয়ে আপনারা এতদিন যে প্রবলেমের কথা জানিয়েছেন সমস্ত প্রবলেমের সমাধান ঘটাতে CHA AQUA বায়োটেকের সমস্ত অর্গানিক মেডিসিন কিন্তু পাড়ি দিয়েছে বাংলাদেশে, আপনার কাছে পৌঁছে গেছে। তো আপনারা এই মেডিসিনটা কোথা থেকে নেবেন, কেমনভাবে নেবেন, কেমনভাবে ব্যবহার করবেন সেগুলো জানতে কিন্তু এবার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের সঙ্গে এর আগে দীর্ঘদিন ধরে যোগাযোগ করেছেন এবং বলেছেন যে আমরা CHA AQUA বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে চাই, আমরা আপনাদের মেডিসিন কোথা থেকে পাবো এবং কিভাবে ব্যবহার করব বা এখানে কেমনভাবে চাষ করা যায় সমস্ত পদ্ধতি সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন। কিন্তু CHA AQUA বায়োটেকের কিছু প্রবলেমের কারণে মেডিসিনটা বাংলাদেশে পৌঁছাতে একটু টাইম লেগে গেছে। তো এখন থেকে আপনারা সমস্ত মেডিসিন কিন্তু বাংলাদেশ থেকেই পেয়ে যাবেন, আপনাদের ওখান থেকেই পেয়ে যাবেন এবং CHA AQUA বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে আপনারা মাছ চাষ করতে পারবেন। এবং যেমনভাবে আমাদের ভারতবর্ষের বুকে CHA AQUA বায়োটেকের অর্গানিক মেডিসিন এক আলোড়ন সৃষ্টিকারী মাছ চাষ করছে, সেইভাবে আপনারাও বাংলাদেশে কিন্তু CHA AQUA বায়োটেকের অর্গানিক মেডিসিন দিয়ে সেইভাবে মাছ চাষ করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হলো আপনারা কেমিক্যাল মুক্ত মাছ চাষ করতে পারবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে কেমিক্যাল মুক্ত মাছ চাষ করাটা কিন্তু আমাদের পক্ষে খুবই ভালো, কারণ কেমিক্যাল দিয়ে যে মাছ চাষ হচ্ছে সেই মাছ কিন্তু খেয়ে আমাদের শরীরের যেমন বিভিন্ন রকম সমস্যা হচ্ছে এবং দীর্ঘদিন ওই কেমিক্যাল মেডিসিনটা কিন্তু আপনার জমিতে আপনার ফিশারিতে ব্যবহারের ফলে কিন্তু আপনার জমির উর্বরা শক্তি কম হয়ে যাচ্ছে এবং আপনার জল মাটিটা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে দিনের পর দিন। সেই জন্যে আপনারা যদি অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তাহলে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের সমস্ত বাংলাদেশি বন্ধুরা, কারণ আমরা CHA AQUA বায়োটেকের অর্গানিক মেডিসিন এখন নিয়ে যেতে সচেষ্ট হয়েছি বাংলাদেশে। তো আপনারা যদি অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তাহলে আজই যোগাযোগ করতে পারেন এবং আজই যোগাযোগ করে আপনারা CHA AQUA বায়োটেকের সমস্ত অর্গানিক মেডিসিন পেতে পারেন। এবং আপনার মাছ চাষের সবচেয়ে বড় প্রবলেম কোনটা হচ্ছে বা আপনার কোন প্রবলেমের জন্য মেডিসিন দরকার সে বিষয়েও আপনারা আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন এবং আমাদের সঙ্গে অনলাইনের মাধ্যমে আপনারা ফ্রি মাছ চাষের ট্রেনিংও পেতে পারেন। সেই জন্য বলছি বন্ধুরা, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করুন এবং CHA AQUA বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করুন এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট লাভবান হন। সবসময় একটা জিনিস মনে রাখবেন যে অর্গানিক পদ্ধতি কিন্তু কেমিক্যাল পদ্ধতি নয়, অর্গানিক পদ্ধতি ভবিষ্যতের ভাবনা আনে, অর্গানিক পদ্ধতি কিন্তু পরবর্তী প্রজন্মের কথা ভাবে। এটা বললাম তার কারণ হচ্ছে অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করলে আপনার পুকুরে আপনার জল এবং মাটির কার্যকারী ক্ষমতা সেটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাবে। আগেকার দিনের মতো আপনার জল ও মাটিটা আস্তে আস্তে কেমিক্যাল মুক্ত হবে এবং আপনি যদি কেমিক্যাল দিয়ে মাছ চাষ করেন দীর্ঘদিন কিন্তু সেই জমির জলটা এবং মাটিটা কিন্তু বন্ধা রূপে পরিণত হচ্ছে। এবছর যদি আপনার একটা ফিশারিতে পাঁচ কেজি মাছ হয়, তার পরের বছর কিন্তু চার কেজি মাছ হবে। আস্তে আস্তে কিন্তু মাছের হারটা কমবে। কিন্তু অর্গানিক পদ্ধতিতে আপনি যদি মাছ চাষ করেন মাছের হারটা দিন দিন বাড়বে এবং পরবর্তীতে এমন একটা সময় আসবে আপনি বিনা মেডিসিনেই মাছ চাষ করতে পারবেন, অর্থাৎ জল ও মাটির সঠিক গুণটাকে ফিরিয়ে আনবে। তাই বলছি বন্ধুরা, দেরি না করে আজই যোগাযোগ করুন এবং CHA AQUA BIOTECH organic পদ্ধতিতে মাছ চাষ করুন। তো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। তাই বলছি বন্ধুরা, প্লিজ একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন এবং মাছ চাষ সংক্রান্ত সমস্ত ভিডিও আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। নমস্কার।